আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি তরঙ্গ সংবাদের এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। মৃত্যুদণ্ডপ্রাপ্ত বিশ্বনেতাদের উত্থান, পতন ও ভবিষ্যৎ পরিণতি কী হতে পারে? খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। বিএনপির প্রার্থী ঘোষণার পর থেকেই প্রতিবাদ বিক্ষোভ, স্বতন্ত্র নির্বাচনের ঘোষণা এক নেতার। নতুন করে শপথ নিতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন শফিকুর রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। গত বছর জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সম্প্রতি মৃত্যুদণ্ড দিয়েছে তারই তৈরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে তার বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করেছেন গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। অনুপস্থিতিতে বিচার ও মৃত্যুদণ্ডের রায়ের পর শেখ হাসিনাকে এখন ভারত থেকে ফিরিয়ে এনে সাজা কার্যকর করা যাবে কিনা সেই বিতর্ক চলমান। প্রশ্ন উঠছে যে এখানেই কি তার রাজনৈতিক ক্যারিয়ারের পরিসমাপ্তি ঘটবে? তবে কেবল শেখ হাসিনার ক্ষেত্রেই নয়, যুগে যুগে এমন প্রশ্ন উঠেছে ইতিহাসের বহু নেতার বেলায়, যাদের উত্থান ছিল নাটকীয়, প্রভাব বিস্তারের সময় ছিল তুমুল আলোচিত, আর পতন ছিল আরও বেশি ঝড়ো। একনায়কতন্ত্র বা সামরিক রাজতন্ত্র, ক্ষমতা হারানোর পর বহু শাসককে তাদেরই দেশবাসীর আদালতে দাঁড়িয়ে চূড়ান্ত সাজা অর্থাৎ মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে হয়েছে। কারু সাজা ঘোষণার পর খুব দ্রুত তা কার্যকর হয়েছে, কেউ আবার মৃত্যুদণ্ড পেয়ে পালাতে সক্ষম হয়েছেন বা পরে ক্ষমতায়ও ফিরেছেন। আবার এমনও উদাহরণ আছে যেখানে মৃত্যুদণ্ড নেতার রাজনৈতিক ভাবমূর্তিকে শেষ করে দেয়নি, বরং ইতিহাসে তাদের প্রভাব আরও দীর্ঘস্থায়ী করেছে। কিন্তু হাসিনার ক্ষেত্রে তার ব্যতিক্রম হয়েছে, এসে ফাঁসির আসামি। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি নিয়মিতভাবে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর রাখছেন এবং প্রয়োজনীয় সব চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবার প্রতি নির্দেশ দিয়েছেন। প্রধান উপদেষ্টা তিনবারের এই সাবেক প্রধানমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনা করে দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছেন। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যেন কোনো ধরনের ঘাটতি না থাকে, প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দিতে সরকার প্রস্তুত। প্রধান উপদেষ্টা আরও বলেন, গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে বেগম খালেদা জিয়া জাতির জন্য ভীষণ রকম অনুপ্রেরণা। তার সুস্বাস্থ্য দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সংশ্লিষ্ট সবাইকে প্রয়োজনীয় সব সহায়তা ও সমন্বয়ে সার্বক্ষণিক প্রস্তুত থাকার নির্দেশ দেন।
চট্টগ্রাম জেলার দক্ষিণের ৫টি আসনের মধ্যে এখন পর্যন্ত দুটিতে প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। যে ৩টি আসনে ঘোষণা করা হয়েছে, সেখানে প্রতিদিনই দলীয় প্রার্থীর বিপক্ষে চলছে বিক্ষোভ। মূলত মনোনয়ন বঞ্চিত নেতাদের অনুসারীরাই এসব বিক্ষোভ কর্মসূচি পালন করে আসছেন। এরই মধ্যে একটি আসনে দলীয় মনোনয়ন না পেলে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণের ঘোষণাও দিয়েছেন বিএনপির এক নেতা। দক্ষিণের যে দুটি আসনে বিএনপি প্রার্থী ঘোষণা করেনি, জোট গঠন হলে এসব আসন এলডিপিকে ছেড়ে দেওয়া হতে পারে, এমন আলোচনা রয়েছে। এদিকে চট্টগ্রাম দক্ষিণের ৫টি আসনেই দলীয় প্রার্থী ঘোষণা করে ৮ মাস ধরে প্রচারণা চালিয়ে আসছে জামায়াতে ইসলামী। এছাড়া জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দলের সম্ভাব্য প্রার্থীরাও মাঠে রয়েছেন। চট্টগ্রাম ১২ পটিয়া এই আসনে বিএনপির প্রার্থী দলের দক্ষিণ জেলা শাখার সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক। ২০১৮ সালেও দল থেকে তিনি মনোনয়ন পেয়েছিলেন। এই আসনে দল থেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন সালাম, নগর ছাত্রদলের সাবেক সভাপতি গাজী সিরাজ উল্লাহ ও সাবেক সংসদ সদস্য গাজী শাহজাহান। পটিয়ায় প্রার্থী পরিবর্তন চেয়ে সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির প্যাডে চিঠি দেন ইদ্রিস মিয়া সহ ৪ নেতা। এই বিষয়ে ইদ্রিস মিয়া বলেন, বিতর্কিত শিল্পগোষ্ঠী এস আলমের সঙ্গে সংশ্লিষ্টতা রয়েছে এনামের। এই কারণে দলের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, তাই তারা প্রার্থী পুনর্বিবেচনার দাবি করেছেন। তবে দল যাকে চূড়ান্ত মনোনয়ন দেবে তারা তার পক্ষে কাজ করবেন। জানতে চাইলে এনামুল হক প্রথম আলোকে বলেন, প্রতিদ্বন্দ্বী দলের প্রার্থীদের পাশাপাশি দলের একটি অংশকেও মোকাবেলা করতে হচ্ছে। তবে তৃণমূল পর্যায়ের কর্মীরা ধানের শীষকে বেছে নিচ্ছেন। এস আলমের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত বলে জানান তিনি। পটিয়া আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হিসাবে মাঠে রয়েছেন জামায়াত সমর্থিত ন্যাশনাল ডক্টরস ফোরামের সহসভাপতি ফরিদুল আলম, এনসিপি থেকে দক্ষিণ জেলা যুগ্ম সমন্বয়কারী হাসান আলী ও শ্রমিক শক্তির ফারুক হোসেন রয়েছেন। এছাড়া ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বেলাল নূর আজিজ ও হেফাজতে ইসলাম ও বাংলাদেশ নেজামে ইসলাম পার্টির যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী নির্বাচনকে সামনে রেখে জনসংযোগ করছেন। চট্টগ্রাম ১৩ আনোয়ারা কর্ণফুলী এই আসনে সাবেক সংসদ সদস্য সরোয়ার জামাল নিজামকে দলীয় প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। তবে এই আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলী আব্বাস, সদস্য সচিব হেলাল উদ্দিন, কর্ণফুলী উপজেলা বিএনপির আহ্বায়ক SM Mamun মিয়া ও দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জিয়াউদ্দিন চৌধুরী। সরোয়ার জামালকে প্রার্থী ঘোষণা করার প্রতিবাদে তাদের অনুসারীরা প্রায়ই বিক্ষোভ করে আসছেন। ১৩ নভেম্বর আনোয়ারার চাতুরি চৌমোহনী এলাকায় বিক্ষুব্ধ বিএনপির কর্মীরা সড়ক অবরোধ করে মশাল মিছিল করেন। কাফনের কাপড় পরে তারা সেই মিছিলে অংশ নেন। গতকাল রাতেও প্রার্থী পরিবর্তনের দাবিতে কর্ণফুলী উপজেলায় বিক্ষোভ হয়েছে।
জানতে চাইলে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সরোয়ার জামাল নিজাম প্রথম আলোকে বলেন, যোগ্য মনে করে দল আমাকে মনোনয়ন দিয়েছে, তারা কেন বিরোধিতা করছে জানি না। জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন দলের দক্ষিণ জেলার সেক্রেটারি মাহমুদুল হাসান। ইসলামী আন্দোলন থেকে দক্ষিণ জেলার ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক এরফানুল হক ও এনসিপি থেকে কেন্দ্রীয় সদস্য জুবায়ের আলম মাঠে রয়েছেন। চট্টগ্রাম ১৪, চন্দনাইশ ও সাতকানিয়া আংশিক এই আসনে বিএনপি প্রার্থী ঘোষণা করেনি। দলীয় মনোনয়ন পাওয়ার চেষ্টায় রয়েছেন চট্টগ্রাম সিটি মেয়র শাহাদাত হোসেন, ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক ও সাবেক বিচারপতি আব্দুস সালাম মামুন, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিষয়ক সম্পাদক মহসিন জিল্লুর করিম, দক্ষিণ জেলা বিএনপির সাবেক সভাপতি মিজানুল হক চৌধুরী ও চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি নাজিম উদ্দিন চৌধুরী। দলীয় সূত্রে জানা গেছে, বিএনপির সঙ্গে জোট হলে চট্টগ্রাম ১৪ আসনটি এলডিপির জন্য ছেড়ে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অব অলি আহমেদ অথবা তার ছেলে ওমর ফারুক নির্বাচন করবেন। ওমর ফারুক এলডিপির প্রেসিডিয়াম মন্ত্রী। জানতে চাইলে তিনি প্রথম আলোকে বলেন, এলডিপির সঙ্গে বিএনপির কথাবার্তা চলছে, শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, বাবা আর নির্বাচন করবেন না ঠিক করেছেন, তবে এলাকার লোকজন চাচ্ছেন তিনি নির্বাচন করুক। এই অবস্থায় কি হয় সেটি এখনও ঠিক বলা যাচ্ছে না। চট্টগ্রাম ১৪ আসনে জামায়াতে ইসলামীর প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন চিকিৎসক শাহাদাত হোসেন। এনসিপি থেকে দক্ষিণ জেলার প্রধান সমন্বয়কারী হাসান আলী ও ইসলামী আন্দোলনের পূর্ব জেলার প্রাক্তন সভাপতি আব্দুল হামিদ মাঠে রয়েছেন। চট্টগ্রাম ১৫, সাতকানি ও লোহাগড়া এই আসনে বিএনপি প্রার্থী ঘোষণা করেনি। দক্ষিণ জেলা বিএনপির সাবেক ঘরণ সম্পাদক শেখ মোহাম্মদ মহিউদ্দিন, সাতকানি উপজেলা বিএনপির আহ্বায়ক জামাল হোসেন ও সাবেক সাধারণ সম্পাদক মুজিবুর রহমান মনোনয়ন প্রত্যাশী। এলডিপি নেতা অলি আহমেদ এই আসনে অতীতে সংসদ সদস্য ছিলেন। এবার জোট হলে বিএনপি এই আসনও এলডিপির জন্য ছেড়ে দিতে পারে বলে দলীয় সূত্রে জানা গেছে। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শাহজাহান চৌধুরী এই আসনে দলীয় প্রার্থী হিসেবে প্রচার প্রচারণা চালাচ্ছেন। তিনি এর আগে ওই আসন থেকে নির্বাচিত হয়েছিলেন। জানতে চাইলে শাহজাহান চৌধুরী প্রথম আলোকে বলেন, আওয়ামী লীগের হাতে ১৭ বছর জিম্মি ছিল সাতকানীয় লোহাগড়াবাসী। এবার দাঁড়িপাল্লায় সিল মেরে জিম্মি দশা থেকে মুক্তি চান তারা। এনসিপি থেকে দলের লোহাগড়া উপজেলার প্রধান সমন্বয়কারী হাসান আলী ও ইসলামী আন্দোলন থেকে শ্রমিক আন্দোলন চট্টগ্রাম নগরের সভাপতি শরীফুল আলম মাঠে রয়েছেন।
আমির হিসেবে নতুন করে শপথ গ্রহণ করেছেন জামায়াতের বর্তমান আমির ড শফিকুর রহমান। এই সময় বারবার কান্নায় ভেঙে পড়েন তিনি। গত শুক্রবার ২৮ নভেম্বর সন্ধ্যায় মগবাজারের আলফালাহ মিলনায়তনে নতুন করে নির্বাচিত আমির হিসেবে ২০২৬-২০২৮ মেয়াদের জন্য শপথ নিয়েছেন তিনি।
আমির নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করা দলের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও সহকারী সেক্রেটারি জেনারেল ATM Masum Shafiqur রহমানকে শপথ পাঠ করান। গত ৯ অক্টোবর থেকে ২৫ অক্টোবর সদস্যদের গোপন ভোটগ্রহণের মাধ্যমে ২০২৬-২০২৮ মেয়াদে জামায়াতের আমির নির্বাচন করা হয়। এতে ১,১৬,৭৯২ জন রুকন, অর্থাৎ শপথধারী সদস্য ভোট দেন। সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে নির্বাচনে টানা তৃতীয়বারের মতো আমির নির্বাচিত হন ড. শফিকুর রহমান। ২৯ নভেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার বার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে। এরই অংশ হিসেবে সন্ধ্যায় শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শপথ গ্রহণ অনুষ্ঠানে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা, জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ, কেন্দ্রীয় কর্মপরিষদ এবং কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্যরা উপস্থিত ছিলেন। শপথ নিয়ে জামায়াত আমির বলেন, আমি নিজেকে এই দায়িত্বের জন্য মোটেও যোগ্য মনে করি না। এই মজলুম সংগঠনটিতে দীর্ঘ সময় ধরে যারা নেতৃত্ব দিয়েছেন, তাদের হাতে যে মানুষ তৈরি হয়েছে, তাদের মধ্যে আমার চেয়ে অনেক যোগ্যতা সম্পন্ন, দক্ষ, অভিজ্ঞ সহকর্মী রয়েছেন। তারপরেও আমি জানি না কেন সম্মানিত সদস্যবৃন্দ কেন আমাকে তাদের এই আমানতের ভার দিয়েছেন। আমি নিজেকে এই দায়িত্বের জন্য মোটেও যোগ্য মনে করি না। এ সময় বিগত সরকার জামায়াত এবং তার নেতাদের ওপর অন্যায় জুলুম চালিয়েছে উল্লেখ করে শফিকুর রহমান বলেন, জেলখানা ছিল আমাদের প্রথম বাসস্থান। বারবার আমাদের আটকে রাখা হয়েছে। আমাদের বিরুদ্ধে সত্যিকারের কোনো অভিযোগ ছিল না। অভিযোগ একটাই যে আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতাম। কিন্তু সেই প্রতিবাদটাও আমরা স্বস্তির সঙ্গে করতে পারতাম না। আমাদের ওপর নানা অপশাসন, কালো আইন ও হুকুম চাপিয়ে দেওয়া হয়েছিল।